ও কবরের বাসিন্দা, তুমি শুনে রাখো, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর। দোস্ত, যুবক ভাই, একটু বোঝো না ভাইয়া, ও বৃদ্ধ বাবা, একটু বোঝো না। রাতের বেলা 4 ঘন্টা 5 ঘন্টা ঘুমানোর জন্য যেন একটা মশার আওয়াজ আমার কানে না আসে, যেন একটা মশা যেন আমাকে না কামড়ায়, এই জন্য কয়েল দেই তাও হয় না, মুসুরি টানাই তাও হয় না, ইয়ারসল দেই তাও হয় না, এরপরেও কত কিনা ব্যবস্থা করি, ফ্যান দেই, যাতে করে এই মশাটা যেন আমার কানের কাছে এসে আওয়াজ না করে। কারণ মানুষ আমি এতটাই দুর্বল, মানুষ আমি এতটাই দুর্বল, আপনি মানুষ এতটাই দুর্বল ভাইয়া, যে সামান্য একটা মশার আওয়াজ কানে আসলেই ঘুম ভেঙে যায়। কি বলেন, ঠিক কি না? সামান্য একটা মশার আওয়াজ আমরা সহ্য করতে পারি না। কিন্তু কবর বলতে সানা বাইতু দুধ, ও দুনিয়ার মানুষ, আমি কবর হলাম পোকামাকড়ের ঘর, আমার ঘরটা পুরোটাই পোকামাকড় দিয়ে সাজানো। তুমি আমল আনিও সাথে, নয়তো তুমি বাঁচতে পারবা না। তুমি আমল আনিও সাথে, নয়তো তুমি বাঁচতে পারবা না।